ডিসকাউন্ট দিতে হবে কিন্তু
হ্যাঁ, আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো।
ইনশাল্লাহ। তা প্রথম কি দিয়ে শুরু করবেন এগুলো?
এটা হচ্ছে আপনার কালামকারি বলে, কেউ প্যাটেল বলে, জি যে যেটাই বলে, গঙ্গ বলে অনেকে।
গঙ্গা প্যাটেল কালামকারি গঙ্গা যেটা বলে, কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক ভালো মানের কাপড় কিন্তু।
জি,
হুম হ্যাঁ
কিন্তু ভাই একটা কথা আছে, এই ডিজাইনটা মনে করেন একটা কাগজে উঠানো যায়, কাগজে উঠে গেলে কাগজের দাম কিন্তু কাপড় হয় না, কিন্তু বুঝছেন ভালো মন্দ কাপড় আছে, সেটা কিন্তু আপনার বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ। তো দেখেন শোরুমটা কিন্তু অনেক ভালো মানের একটা মার্কেট কিন্তু, যেখানে এখানে কি বলবো আর মার্কেটের কোয়ালিটি দেখলে আপনারা বুঝবেন যে এই মার্কেটটা হলো বসুন্ধরা সিটির মধ্যে কিন্তু একটা মার্কেট, যেখান থেকে থ্রি পিসের দাম কিন্তু অনেক কম, কিন্তু আপনাদের দেবে কিন্তু কি বলবো আর ভুলতা গাউসিয়ার দামে কিন্তু ভাই এখানে দিয়ে দেবে। তো
যারা ঢাকার আশেপাশে আছে আমাদের মার্কেটে আসুক, দেখে শুনে মাল নিয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে কিন্তু ঈদের সিজন আছে, কিন্তু দেখা যায় যে রমজান আসবে, তো তখন কিন্তু আপনার এখান থেকে কিনতে পারবেন, দেখে দেখে দেখেও কিনতে পারবেন। আচ্ছা ভাই তাহলে শুরু করেন।
হ্যাঁ, এটা এখন কালামকারি বলে, কেউ গঙ্গা বলে, কেউ পেটেল বলে, সেটাই যাই বলো, এটার দামটা হচ্ছে আমরা খুব কম দামে দিয়ে দেবো, চারশো তিরিশে দিয়ে দেবো।
এটা হলো গঙ্গা কালামকারি, হুম প্যাটেল বলে, হ্যাঁ ডিসকাউন্টে মাশাআল্লাহ চারশো তিরিশ টাকা কিন্তু দেখেন থ্রি পিস, না না থ্রি পিস কিন্তু এটা।
হ্যাঁ, চারশো তিরিশ, এটা থ্রি পিস কালার, অনেকে কিন্তু টু পিসও দেয় এটা। হ্যাঁ, এটা থ্রি পিস।
আচ্ছা দেখেন,
এই জামাটা, এই প্যান্টের কাপড়
হ্যাঁ
সম্পূর্ণ একটা নামাজ না।
এই যে দেখেন অনেক বড় একটা ওড়না, চারশো তিরিশ টাকা কিন্তু ভাই দিয়ে দিয়েছে এটা।
হুম, চারশো তিরিশ টাকা।
আর কয়টা করে কালার ভাই?
এটা চারটা কালার হবে।
চারটা কালার দেখেন, এই যে এই চারটা কালার, মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো দেখেন।
এই যে চারটা কালার আমি দেখাই দিতেছি, এই চারটা কালার।
আর একটা কালার খুলছে কিন্তু, খয়েরি কালার খুলছে।
হুম, একটা কালার করেছে।
চারশো তিরিশ টাকা কিন্তু এই কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো পেয়ে যাবেন পাইকারি।
হ্যাঁ, তবে এটাও কিন্তু আপনার কেউ গঙ্গা বলে, কেউ কালামকারি বলে, এক কোয়ালিটি।
হ্যাঁ একই কোয়ালিটি, হ্যাঁ
এটা কিন্তু ভাইয়া চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ তাই, হ্যাঁ
এটা মালের মানটা অনেক ভালো, চারটা কালার হবে। এই একটা কালার এই যে আছে, এই তিনটা কালার, ঠিক আছে।
হুম হুম চারশো পঞ্চাশ।
এটা কিন্তু চারশো পঞ্চাশ।
তারপর দেখেন
এই জামাটা, এই প্যান্ট পিস, এই ওনাটা
এই যে এটা ওড়নাটা বিশাল বড় ওড়না।
সম্পূর্ণ এটা পাঁচ হাত।
আর এই যে কিন্তু একটা ভাইরাল ডিজাইন কিন্তু এটা দেখেন কত সুন্দর,
হুম, এটাও সেম প্রাইসে দিয়ে দিব, চারশো পঞ্চাশ।
কত? চারশো পঞ্চাশ।
এইটা মাল
তো আপুরা দুই মান ভালো কিন্তু দুই পিস দুই পিস লোক তিরিশ টাকা বিক্রি করে।
কাপড়টা একটু মানটা ভালো, মান ভালো, কিন্তু অনেকে কিন্তু এটা চারশো চল্লিশ টাকা তিরিশ টাকা বিক্রি করে, কিন্তু আমি দিতে পারতেছি না।
হ্যাঁ এটা কিন্তু কাপড় কিন্তু মান কিন্তু অনেক ভালো, আপনার চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ, হুম, এটাও কিন্তু চারটা কালার।
ব্যবহারের জন্য সেগুলো নিতে পারবেন আপনার হোম ডেলিভারিতে স্টেডফাস্টের মাধ্যমে।
এই প্যান্টের কাপড়, এই ওড়নাটা,
হুম এই যে বিশাল বড় না ভাইরাল ডিজাইনগুলো, এগুলো মার্কেট থেকে খুচরা কিনতে গেলে কিন্তু ছয়শো সাড়ে ছয়শো টাকা লাগবে, সাতশো টাকা লাগবে। এখান থেকে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ। এই যে চারটা কালার।
এটা কিন্তু আপনার এই চারটা কালার।
আর আপনার এই কথা হলো, বড় কথা হলো কি, চারটা কালার নিতে পারবেন আপনারা, মানে সেটিং মাল
হুম, এই কেউ দুই পিস চালে আমরা দিয়ে দিব, দুই পিস চালে দিয়ে দিব।
দুই পিস চাইলে দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, ব্যবহারের জন্য যেসব আপুরা কিন্তু ব্যবসা করবে এই ঘরে বসে ব্যবহার ব্যবহারের জন্য কিন্তু দুই পিস পারবেন।
আর যারা ব্যবসা করবে তাদের জন্য একটা আছে,
আচ্ছা এটা কি জমজম digital collection, Swiss collection,
এটা হচ্ছে জমজম। এটা কিন্তু free size, body free size, long forty eight nine forty সেভেনে আছে, সম্পূর্ণ ফ্রি সাইজ এটা।
Swiss cotton. হুম হ্যাঁ সাতচল্লিশ। হুম
এটা চারটা কালার হবে।
প্রত্যেকটা চারটা কালার দেখেন, অনেক সেটিং মাল।
এই প্যান্ট পিস, এই ওড়নাটা বিশাল বড় একটা, সম্পূর্ণ নামাজে ওড়না।
এই জন্যটা হুম হুম
এটা চারটা কালার হবে, একটা,
একটা একটা খুলছে,
দুইটা, এই তিনটা, একটা দেখাই, একটা কালার।
দাম মাত্র দাম মাত্র দামটা বলে দেন
দামটা হচ্ছে ছশো বিশ টাকা ভাইয়া, এর নিচে দেওয়া যাবে না।
ছয়শো বিশ টাকা।
এটা কিন্তু সাতশো ছশো আশি এরকম সেল হচ্ছে মার্কেটে।
এটা কিন্তু ডিজিটালের মধ্যে ভালো পার্সেন্টেজ ভিউয়ার্স, ছয়শো বিশ টাকা।
এটা ছশো আশি সাতশো বিক্রি হচ্ছে মার্কেটে।
এটা কিন্তু আপনার ছয়শো বিশ টাকা দিয়ে দিচ্ছে।
হুম, এটা আর একটা ডিজাইন,
এই ছয়শো বিশ টাকা আপনারা ভালো কোয়ালিটি কিন্তু ডিজিটালের মধ্যে ছয়শো বিশ।
ঠিক আছে। এই একটা
হ্যাঁ, ওনাটা দেখেন,
জামাটা আর এই ওড়নাটা, এটাও চারটা কালার হবে।
এই দেখেন, এই যে ওনার ওনা অনেক বড়।
আমি কিন্তু আমরা প্রত্যেকটা কালার খুলতে পারবো না, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে দেখাই দেন। একটা খুলছে, টিয়া কালারটা খুলছে, আর এই যে তিনটা কালার, চারটা কালার নিতে পারবেন মাত্র ছয়শো বিশ টাকা করে।
হ্যাঁ, এই যে চারটা কালার,
এগুলো কিন্তু খুচরা আপনারা কিন্তু নয়শো থেকে এক হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
এটা নয়শো টাকা প্লাস বিক্রি করতে পারবো।
হ্যাঁ, এই দেখেন, এইটা কত সুন্দর, ছয়শো বিশ।
এই আর একটা ডিজাইন,
এইটা ওনাটা দেখেন কত সুন্দর,
এই প্যান্ট পিস, এই ওড়নাটা,
ভালো মানের এই এটা ডিজিটাল, এগুলো মাত্র ছয়শো বিশ টাকা।
এটা তিনটা কালার, একটাকে দেখাই দিয়েছে, এই আর দুটা কালার।
তিনটা কালার এটা। হ্যাঁ, ছয়শো বিশ। তারপরে দেখেন এই এই যা রাঙ্গুলি,
এটা হচ্ছে রাঙ্গুলি, এটা চারটা কালার হবে।
এইটা চারটা কালার রাঙ্গুলি।
এটা জামাটা, এই প্যান্ট পিস, এই ওড়নাটা, বিশাল বড় একটা, সম্পূর্ণ ফ্রি সাইজ।
হুম, এই সাইজ
এটা হবে চারটা কালার, একটা দেখাইছি, এই একটা, একটা, এক, হুম, সেম প্রাইসে দিয়ে দিব সেই সব।
অনেক কাপড়গুলো কিন্তু অসাধারণ। ছয়শো বিশ, মাশাআল্লাহ।
এটা কিন্তু আপনার সাতশো প্লাস বিক্রি হচ্ছে।
কত কাপড়গুলো এত ভালো ভাই, কি বলবো আর, যেমন জামা ওড়না সেলোয়ার সবই।
হ্যাঁ, সেম প্রাইসে দিয়ে দিব।
ভাই কিন্তু সাতশো টাকা রাঙ্গুলি কিন্তু ছয়শো বিশ টাকা দিয়ে দিচ্ছে।
হুম, ছশো বিশে দিয়ে দিব। এটা কিন্তু আপনার সাতশো ছশো আশি বিক্রি হচ্ছে মার্কেটে।
হ্যাঁ, আপনারা কিন্তু দুই পিস নিতে পারবেন, একটা কথা বলার। হ্যাঁ, তারপরে দেখেন এই যে একটা জমজম ডিজিটাল, এই যে একটা
এই আর একটা ডিজাইন, এটা হবে তিনটা কালার, আরও তিনটা কালার আছে।
তিনটা কালার। আচ্ছা,
এই প্যান্ট পিস, এই ওড়নাটা। যারা টাকা আশেপাশে আসেন তারা এসে দোকানে এসে দেখে শুনে নিয়ে যায়, ঠিক আছে।
হুম,
কিন্তু আপনার কালার কীরকম দেখা যায় মোবাইলে সেটা আমি জানি না, কিন্তু আপনার এটা অনেক সুন্দর।
এইটা এইটা তো অনেক সুন্দর।
এই যে একটা দেখাইছে, এই যে বাকি তিনটা কালার, হ্যাঁ,
এই হ্যাঁ, তাই না? আচ্ছা, এইটা তো অনেক সুন্দর লালটা,
এই আর একটা ডিজাইন,
ফ্রি সাইজের জামাগুলো কিন্তু। হুম,
এই প্যান্ট পিস, এই ওড়নাটা,
এই জন্য বিশাল পাঁচ হাজার না,
এটা হবে আরো তিনটা কালার আছে।
ছয়শো বিশ টাকা। এটা কালার খুলে খুলে দেখানো হবে। একটা দেখাইছে, একটা দেখাইছে, আর তিনটা।
তারপরে এই যে আরেকটা,
এটা আর একটা ডিজাইন।
এই দেখেন কত সুন্দর ভালো মানের জমজম হাই কোয়ালিটি এগুলো, মাত্র ছশো বিশ টাকা করে। সালোয়ার থাকবে আড়াই গজ।
হুম, সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ। এই যে বিশাল একটা ওড়না,
বিশাল ওড়না পাঁচ হাতের।
এটা একটা দেখাইছে, এর বাকি তিনটা কালার,
এটা কিন্তু এটা কিন্তু তিনটা। এই যে আপনার যে কালারগুলো পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন, কোনো ই নাই কোনো।
দুই পিস, একটার দামে দুই পিস নেবেন। এটা মার্কেট থেকে নিতে গেলে আপনার নশো প্লাস এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে কিনতে গেলে হ্যাঁ এক হাজার টাকা লাগবে, সেখান থেকে আপনার ছশো বিশ টাকা পিস পেতেছে।
হুম, এই আর একটা ডিজাইন, প্যান্ট পিস, এই অন্যটা একটা দেখাচ্ছি ভাই, এই যে আরেকটা, তিনটা কালার আরো,
তিনটা কিন্তু তিনটা কালার, একটা দেখাইছে আর তিনটা। এই যে আরেকটা ডিজাইন আর একটা কালার,
এটা আরেকটা ডিজাইন, এটা দুটা কালার টোটাল।
তাই এই যে একটা আর ওই যে নেভি ব্লু একটা,
হুম, এটা দুটা কালার। এই প্যান্ট পিস, এই যে ওড়নাটা
বিশাল বড় না
সম্পূর্ণ সুতি নিশ্চিত।
আর কাপড় কাপড়ের কোয়ালিটি তো অনেক ভালো।
হ্যাঁ,
এই যে এই যে একটা কালার, হ্যাঁ এই যে একটা ডিজাইন
এটা আর একটা কালার, এটা আর একটা ডিজাইন।
আর একটা ডিজাইন।
জাকির ভাই, এটা কিন্তু মার্কেটে কিন্তু আপনার সাতশোর নিচে আমার মনে হয় আনতে পারবে না।
পাইকারি কিন্তু সাতশোর নিচে আনতে পারবেন না, কারণ কাপড়ের কোয়ালিটি কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, যেখান থেকে যান না কেন সাতশোর নিচে আনতে পারবে না, কিন্তু আমরা এটা ছশো বিশে দিয়ে দিচ্ছি।
এই দেখুন ওনাদের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। ঢাকার মধ্যে যেহেতু বড় মার্কেটে বড় মার্কেটের দোকান, ভালো থ্রি পিস পাবেন।
হ্যাঁ, এটা এই আরো দুটা কালার আছে এটা।
এই দেখুন আর দুটো কালার। এইটা তো অনেক সুন্দর ভাই, রাঙ্গুলি খুবই সুন্দর।
হ্যাঁ, এটা রাঙ, এটা দুটা কালার।
রাঙ্গুলি কাপড়গুলো ভালো মান মান আরও ভালো বেশি।
এই প্যান্ট পিসটা,
ছশো বিশ,
হ্যাঁ, এটা ওই প্রাইসে, হ্যাঁ, ছশো বিশ টাকা দিয়ে দিব।
ছশো বিশ টাকা দেখুন, বিশাল বড়।
আর একটা কালার আছে এটা,
হ্যাঁ এটা কিন্তু এই যে আরেকটা কালার আছে, গোলাপের মধ্যে কালো। হ্যাঁ যে কোনো দুই পিস নিলে কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেবে। এই যে আরেকটা design, cash on delivery, তবে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে না ভাই।
cash on delivery. হ্যাঁ, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা আপনার এই পাইকারি নেবে তাদের জন্য অন্য সুবিধা আছে, কম খরচে পৌঁছে দেবো মাল।
হ্যাঁ সেটা কিন্তু সেটা কিন্তু ভাই কিন্তু যোগাযোগ করে নেবে।
হুম,
ঢাকার ভিতরে আশি টাকার মধ্যে কিন্তু ডেলিভারি দিয়ে দেবে।
আর ঢাকার বাইরে দেড়শো, কিন্তু যারা পাইকারি নেবে ওদের জন্য অন্য সুবিধা আছে।
দেড়শো। হ্যাঁ পাইকার যারা বেশি বেশি নেবে তাদের জন্য কিন্তু সেটা কিন্তু ভাইয়ের কাছ জেনে নেবেন কি কি সুবিধা।
হুম, তাদের অন্য সুবিধা আছে। এটা হবে দুটা কালার,
দুইটা কালার, এই যে একটা দেখাইছি, এই যে একটা কালার,
এই আর একটা কালার, এটা এটা হবে আপনার চারটা কালার।
এই যেখানে এই যে আরেকটা ডিজাইন,
এই প্যান্ট পিসটা, এই ওড়নাটা বিশাল বড় একদম, ছশো বিশ।
এই ওনাটা ছশো বিশ। এই যে একটা, একটা দেখাইছি, এই তিনটা।
এই যে চারটা কালার,
এই যে একটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, এই প্যান্ট পিসটা, এই ওড়না।
এই
এটা হবে আপনার চারটা, চারটা ডিজাইন।
চারটা কালার।
যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ঢাকা নয়াপল্টন চায়না টাউন।
চানা এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স দেখালাম ভাই, আর কিন্তু অনেক দামে দামে।